তো হ্যালো বন্ধুরা, good evening, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সব সুস্থ নিরাপদে আছো। তো তাদের বান্ধবী পায়েল আবার একটা ব্লগ নিয়ে চলে এলো। তো আশা বা অনুরোধ রাখবো ভিডিওটা স্কিপ না করে তোমরা সবাই দেখবে। তো এখন আজকে হচ্ছে তেইশে জানুয়ারি। তেইশে জানুয়ারি আমি আরেকটা ভ্লগ করেছিলাম সকালে, তো সেটা আপলোড তো করেই দিয়েছি। আর এটা হচ্ছে ইভিনিং থেকে আবার ভিডিওটা শুরু করেছি। তো সন্ধেবেলা যা হয় মোটামুটি আমি এই ধূপ টুপগুলোকে একটু নিয়ে জ্বালাই, তো সেটা একটু জ্বালিয়ে নিলাম, নিয়ে একটু পজিটিভিটি কাজ করে দেখবেন বাড়িতে। তো যাই হোক, আমার কিন্তু অনেকটা কাজই কিচেনের হয়ে গেছে, অনেকটা তাড়াতাড়ি আমি উঠেছি। উঠে আমার মোটামুটি রুটি টুটি বানানো হয়ে গেছে, চাও বানানো হয়ে গেছে। তো ভাবলাম হ্যাঁ, তো সন্ধেবেলা থেকে আবার ভিডিওটা একটু শুরু করা যাক। কিন্তু শুরু করেছিলাম ঠিকই, কিন্তু আর কন্টিনিউ সেরমভাবে প্রপারভাবে আপনাদের কিছুই শেয়ার করতে পারিনি, কারণ সেদিনকার হট করেই মেয়ের বিকেল থেকে দেখি জ্বর এসছে, একশো এক জ্বর। তো সেটা বলছি পরে। তো আজকে তেইশে জানুয়ারি মেয়ে একটু আবদার করেছিল, মা একটু মানে চিলি চিকেন খাও করবে। তো চিলি চিকেন আমার মেয়ে খুব ভালোবাসে, তো বললাম ঠিক আছে। তো সকালবেলা হাজব্যান্ড চিকেন নিয়ে এসেছিলো, অল্পই, খুব একটা বেশি না, অল্প নিয়ে এসেছিলো। তো অল্প চিলি চিকেন করেছিলাম আর রুটি। তো এই সন্ধ্যাবেলা মানে বিকেল থেকে মোটামুটি ঠিকই ছিলাম। তো এ আজকে তো ছুটি সকাল মানে ছিল, যা সকালের আগের ব্লগে আপনার সাথে শেয়ার করেছি মোটামুটি। আর তো বিকেলবেলা হঠাৎ মেয়ের জ্বরটা আসাতে মনটা যেন একটুখানি ভেঙে গেল। তো থার্মোমিটারে দেখলাম একশো এক জ্বর। তো উঠে ওকে একটু নিয়ে বললাম যে কিছু খা, খাওয়ার ইচ্ছাটাও ছিল না, কেন বাইশ তারিখে ওই পিকনিকে গেছিলো তো স্কুল থেকে, তো ওই খাওয়া দাওয়া হয়েছে একটু মানে এ হয়ে গেছে। তো ওকে বললাম অন্তত দুটো বিস্কিট খা, প্যারাসিটামলটা খাওয়াতে হবে। তো ওকে বিস্কিট খাই একটু ওষুধটা খাইয়ে দিয়েছি। তারপর থেকে বলছে মা আর ভালো লাগছে না, গাটা গোলাচ্ছে, শরীরটা ভালো লাগছে না। তো মেয়ে এত চিকেন পাকোড়া ভালোবাসে, তাও সেরকম খেলো না, দুটো দিয়েছিলাম তাও একটা খেয়েছে কোনো রকমে, আর খায়নি। তখনই বুঝলাম না ওর শরীরটা প্রচণ্ডই খারাপ, তো অতটা ভালো লাগছিল না। তো যাই হোক, তো এখন তো চিকেন পকোড়াটা করছি, ওকে দিয়েছিলাম, তো সেই জন্যই মানে আগে আপনাদের বলে দিলাম। তো এখন চিকেন পকোড়াটা যেরকম চিলি চিকেন করে পকোড়া করে, আদা রসুন পেস্ট দিয়েছি, গোলমরিচ, একটু কর্নফ্লাওয়ার, ডিম, নুন স্বাদ মতো দিয়ে ভালো করে মাখিয়ে একটু রেখেছিলাম। তারপর কিছুক্ষণ বাদে আমি ফ্রাই করেছি, করে আর চিকেন পকোড়া করে দিয়েছি। আর আজকে ঘরের সমস্ত পর্দাগুলোকে চেঞ্জ করব। তিনতলা ঘরের পর্দা তো চেঞ্জ করে দিয়েছি, আগের ব্লগে শেয়ার করেছি, আর এখন নিচের ঘরেরগুলো করব। তো এইগুলো সেই এই পর্দাগুলো সেই আমি নভেম্বরে লাগিয়েছিলাম, মানে তো সেই জন্য আবার একটু চেঞ্জ করে দিচ্ছি। তো একেবারে মানে আর সরস্বতী পুজোয় ভেবেছিলাম চেঞ্জ করবো, তো ভাবলাম না কিছুদিন আগেই চেঞ্জ করে দিই। তো কাচাকুচির ব্যাপার থাকে, এতগুলো মানে দু তিনটে ঘরের পর্দা কাচা, এতগুলো জানলার পর্দা, দরজার পর্দা, তো একসাথে অনেকটা হয়ে যায়, তো সেগুলো চেঞ্জ করব। তো আগে ভাবলাম চিকেন পকোড়া মানে চিকেনটাকে ম্যারিনেট করে একটু রেখে দিই, তারপরে বাড়ির যাবতীয় মানে ওই কাজগুলোকে করব। তো টুকিটাকি যে কাজগুলো থাকে দেখবেন আমাদের পেন্ডিং থাকে, সেগুলোকে আমরা করেই ফেলি, মানে যখন যেরকম সময় পাই আমরা হাউস ওয়াইফরা সেটাই করতে থাকি। তো ওদিকে ডিম আর ওই কর্নফ্লাওয়ার নুন দিয়ে গোলমরিচ দিয়ে একটু মাখিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে একটু আদা রসুনের পেস্টটা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এতে কি একটু টেস্টটা বেশি হয়। আমি কিন্তু চিলি চিকেন করার সময় কোনো আদা রসুন এমনি দিই না, মানে যখন গ্রেভি করার সময় তখন নর্মালি ওই পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা দিই, আর সমস্ত রকমের সস তো থাকে, soya sauce, tomato sauce, chilli sauce এগুলো থাকে, তো সেগুলো দিয়ে করে করি। তো সেই জন্য এখন দিয়ে এটা মাখিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে বাদবাকি কাজগুলো করব। মেয়ে পড়তে বসেছে, যেহেতু সামনে এক্সাম চলে এসছে একদম ফুল দমে, আর ওদের এবারে মানে অনেকটাই চাপ, ওয়ার্কশিটগুলো এবারে অ্যাড হবে বলেছে রেজাল্টে, মানে তো সেই জন্য একটু প্রেশার তো বেশিই আছে। তো এই আর এমনই একটু সিলেবাস এবারে প্রচণ্ড টাফ হয়ে গেছে, মানে সেকেন্ড টার্মের পর বেশিটা ওরা বাচ্চাগুলো সময় পেল না এতই মানে ফাইনাল টার্মের এক্সামের জন্য প্রিপেয়ার হতে। তো মোটামুটি যা হয় তো সেই করছে এখন, রিভিশন চলছে। তো এই আর এই দেখুন এখন এই সাড়ে ছটা বেজে গেছে, সাতটা এই সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা মানে পুরো বাজে, এখানে তো চল্লিশ পঁয়ত্রিশ হয়েছে, তো এই ঘড়িটা ফার্স্ট আমাদের। তো এখন এই যে আমি পর্দাগুলো চেঞ্জ করেছি, এগুলো মার ঘরের এদিকে পর্দা, এদিকটাতে আমি এই পর্দাগুলো দিয়েছি, তো মার ঘরে লাগানো হয়ে গেছে। তো মা খুলে দিয়েছিল, আমি তো লাগিয়ে দিয়েছি, তাই এবার এদিকে আমার ঘরেও লাগাবো। তো আর এই পর্দাগুলো এত ভারী না, এগুলো একটুখানি কস্টলি, তো এগুলো আমি সবসময় ইউজ করি না। তো মানে যেহেতু মেয়ের বার্থডে ছিল তখনই আমি লাগিয়েছিলাম, আর তো এগুলো মানে একটু তোলা পড়াই করি, আর এগুলো সবসময় আমি ইউজ করি। তো এগুলো এখন এবার ওই জন্য একটুখানি বেশি আমি ময়লা হতে দিইনি, তার আগেই আমি এই পর্দাগুলোকে চেঞ্জ করে নিচ্ছি। তো এখন এই পর্দাগুলো এখন চেঞ্জ করে নিই, নিয়ে তারপরে মেয়েও উঠেছে, ওকে ওই বললাম একটু বিস্কিট খাই, ওকে বললাম তুই প্যারাসিটামলটা খাইয়ে দিয়েছি ওকে, দিয়ে এবার আমি এই কাজগুলো করছি। ওকে বললাম একটু পড়তে বস, যতটুকু পারিস পড়, তার শরীরটাও ভালো লাগছিল না। তো এই হচ্ছে ব্যাপার। তো এই সব কাজকর্মগুলোকে করছিলাম আমি, তারপরে হঠাৎ মেয়ের শরীরটা আরও খারাপ হয়ে গেছে, তো শুয়ে পড়েছিল আর ভাল লাগছিল না। তো যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখন তো মানে ওর শরীরটা অনেকটাই তখন ভালো হয়ে গেছিলো, আর সেরকম কিছু এ হয়নি। কদিন ধরে খাবার দাবার ইচ্ছাটা ছিল না, আর এখন এই পড়ছে কিছুক্ষণ বাদে তারপরে ও শুয়ে পড়বে, আর ভাল লাগছে না বলছে। তো সেদিনকে আবার রাত্রিবেলা তো পৌনে বারোটা নাগাদ হাজব্যান্ড তো ডিউটি যাবে, ওর তো কোনো ছুটি থাকে না ন্যাশনাল হলিডেতে। আর কি বলছিলাম, পৌনে বারোটা নাগাদ মেয়ে হঠাৎ বলে মা প্রচণ্ড গা গোলাচ্ছে, বমি পাচ্ছে, কি প্রচুর বমি করেছে। বমি করতে ওই অ্যাসিড টাইপের হয়ে গেছিলো, তো বেরিয়ে যেতে রিল্যাক্স হয়েছে, খুব ভালো হয়েছে, কিন্তু প্রচণ্ড পরিমাণে বমি করেছে, মানে অ্যাসিড হয়ে গেছিলো। আসলে আগের দিন ওই পিকনিকে খাওয়া দাওয়া, মাজা টাজা লুচির পর এইসব খেয়েছে, এই মাজাটা খেলে আমার মেয়ের একটু অ্যাসিড হয়ে যায়, তো এই জন্য তো ভালো হয়েছে এক পক্ষে, মানে বমিটা হয়ে গেছে, শরীরটা একটু নিয়ে আরাম হয়েছে, নাহলে ওটাই একটা শরীরটা আরও বেশি কাইল করে দেয়। তো ওদিকে আমার ঘরে সমস্ত পর্দাগুলো চেঞ্জ হয়ে গেছে, আর ওদিকে কিন্তু আমি চিকেন পকোড়াটাকে ভাজছি, মানে চিলি চিকেন করে বলে পকোড়াগুলোকে ভাজছি, তার সাথে সাথে আবার এই কাজগুলোও করে নিচ্ছি। কেন বা বেকার দাঁড়িয়ে থাকবো, তার সাথে সাথে এগুলো করে নিয়ে সেই করতে হবে, তো এগুলো। আর হাজব্যান্ড অনেক ফুল নিয়ে এসছে, এইখানেও রেখেছি। আবার মানে এত ভালো লাগছে না এখন শীতকালে ফুলগুলো, খুব সুন্দর লাগে। তো দেখছেন আমার ওই সেন্টার টেবিলেও রাখা আছে, অনেক দিন ধরে চলছে ফুলগুলো। তো যাই হোক, এই আর এই কাজগুলো হয়ে গেল। আর এদিকে রান্নাবান্না কম আছে, চিলি চিকেন করে নিয়েছি। আর বললাম না ভালো লাগছিল না, মন মেজাজটা ভালো না, মানে মন মেজাজ ভালো না বলতে মেয়ের শরীরটা খারাপ বলে। আর আগের দিন পাস্তা করেছিলাম, ভেবেছিলাম মেয়ে পিকনিক থেকে এসে খাবে, তো আর খায়নি, সেটাই এখনো গরম করে নিচ্ছি, আমি আর হাজব্যান্ড খেয়ে নেবো। আর এই আর বেশি আমি ভিডিও হয়তো দিতে পারবো না, কেন মেয়ের ফুলদামে এক্সাম শুরু হয়ে গেছে, মানে আর চলছে, তো ওর ওপর একটুখানি বেশি নজর দিতে হচ্ছে, তো সেই জন্য আমি সেরকম ভিডিও টিডিও কিচ্ছুই শ্যুট করিনি। আর এটাতে অনেক দিন আগেকারের ভিডিও ছিল বলে সেটাই আপনার সাথে একটু শেয়ার করে দিলাম। আর তো আশা করছি ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখি পারলে আবার একটা অন্যরকম ভিডিও নিয়ে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।